কর্মী যে একসময় নেতা হইতে পারে, বাংলাদেশের অনেক নেতা সেটা আসলে বোঝে না, নাকি বোঝেও বুঝতে চায় না। তবে আন্তর্জাতিক রাজনীতিতেও চামচা রাষ্ট্রগুলো যে একসময় নেতার উপর নেতৃত্বগিরি ফলানোর একটা সময় চলে আসতে পারে, সেটা হয়তো আমেরিকা ভুলে গিয়েছিল। দর্শক, বীর বনাম দখলদার যুদ্ধে আজকে আপনাদেরকে যে নিউজ দিতে যাচ্ছি, এটা আমাদের বীরদের জন্য একটা বিশাল আশীর্বাদের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই না, বিশ্বজুড়ে যদি এই খেলাটা অরিজিনালি হয়ে থাকে, এই বক্তব্যগুলো যদি রিয়েল হয়ে থাকে বা পেছনের ঘটনা যদি সত্য হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ সুদিন আসছে। আমরা জানি এই যুদ্ধে দখলদার রাষ্ট্রের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে আমেরিকা। শুধুমাত্র অর্থনৈতিক সাহায্য বা সামরিক সাহায্য নয়, বিশ্বজুড়ে দখলদারদের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সেখানে মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়ে যায় আমেরিকা। আপনি দেখেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এতগুলা ভোটাভুটির মধ্যেও আমেরিকার একক ভোটের কারণে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে পারেনি বিশ্ব শক্তি, আর বাদ আছে ন্যাটো বা ইইউ। এই যখন অবস্থান, তখন সেই আমেরিকার প্রতি বিদ্রোহ ঘোষণা করে বসেছে দখলদার রাষ্ট্রের প্রধানমন্ত্রী নেহু। ইভেন দখলদার রাষ্ট্রের যে সেনাবাহিনী, তারাও কিন্তু আমেরিকার প্রতি ওয়ান কাইন্ড অফ বিদ্রোহ ঘোষণা করেছে। তবে যুদ্ধের বিদ্রোহ না, কিন্তু আমেরিকার কমান্ড মানতে দখলদার রাষ্ট্রের সেনাবাহিনী বাধ্য না, বাধ্য না। দর্শক, কঠিন এক সিচুয়েশন আসছে যে সামরিক সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার যুক্তরাষ্ট্রের নির্দেশ অনুসরণ করে না দখলদাররা, এমন মন্তব্য করেছেন গতকালকে দখলদারদের প্রধানমন্ত্রী নেহু। আপনারা জানেন যে আমাদের ওই শহরে অভিযানের পরিধি কমানোর জন্য ইভেন আরো কিছু প্রস্তাব রেখেছিল আমেরিকা। এবার লোক দেখানোর জন্য রাখুক আর যে কোনো কারণে রাখুক, রাখছিল, কিন্তু সেটাকে নিজেদের নিরাপত্তার খাতিরে মানতে পারছে না দখলদাররা। এরপর বাইডেন বলছিল বা আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো বলছিল যে খুব শীঘ্রই আপনার এই দখলদার রাষ্ট্র নানান চাপে পড়তে পারে, ইভেন আমেরিকা প্রয়োজনে শক্ত হবে। কিন্তু দখলদার রাষ্ট্র বলছে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কারো চাপেই বন্ধ করা হবে না এদের অভিযানের মাত্রা। যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র আমাদের উপর চাপ প্রয়োগ করছে, এমন কথাবার্তা অনেক গণমাধ্যম চালাচ্ছে। দখলদারদের সামরিক অভিযান চালাবে কিনা সেই নির্দেশ যুক্তরাষ্ট্র থেকে নেয় না। আমাদের যেই কি বলা হয় যে রাষ্ট্র, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, অন্য কারোর নির্দেশে আমরা চলি না। গত যেই মানে মাস যাবৎ যে ঘটনাগুলো চলছে সেগুলো আপনার দখলদার রাষ্ট্র, দখলদার রাষ্ট্রের সেনাবাহিনী নিজেদের সিদ্ধান্তেই করছে, আমেরিকা সহায়তা করছে বন্ধু রাষ্ট্র হিসাবে, কিন্তু যদি কোনো নির্দেশনা দেয় সেটা মানতে বাধ্য না দখলদার রাষ্ট্রের মানে যারা সেনাবাহিনী আছে। এখন আসেন, এইটার আরেকটা সমস্যা সূত্রপাত হচ্ছে জাবালিয়া ক্যাম্প থেকে। আপনারা জানেন যে সেখানে যখন বড় ধরনের হামলা হয়েছে তখন আমেরিকা মানবিক দৃষ্টিভঙ্গি হোক বা বিশ্বে তারা তো মানবাধিকার নিয়ে কথা বলেন, ওই জায়গাগুলো থেকে আমেরিকার কিছু সিনেট মেম্বার মানে পার্লামেন্ট সদস্য তারা বিগড়ে বসছে। ইভেন বাইডেনের প্রতিও বেশ কিছু আহ্বান আসছে। সাধারণ মানুষও আমেরিকাতে বিভিন্ন ধরনের কথা যখন বলছে তখন আমেরিকা বলছে, আপনারা জানেন যে গতকালকে আমি একটা নিউজ দিয়েছিলাম যে দখলদার রাষ্ট্রের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তিনি তাদের যেই প্রতিরক্ষা ফাঁকফোকরগুলো আছে বা দুর্বলতা আছে সেগুলো কিন্তু তিনি প্রকাশ করে দিয়েছিলেন যে এই জায়গাতে আছে, যদি হিজু এবং বীররা একসাথে আমাদেরকে ধরে আমরা লড়তে পারবো না। তো এটা আমেরিকার কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য থেকে এই তথ্যগুলো উঠে আসছে। ইভেন বীরদের যেই হারে রিপিটেডলি আপনার জনপ্রিয়তা বাড়ছে সেটা কিন্তু দখলদার রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ হবে। এই কথাগুলো বলে আমেরিকা বলছে যে এই মুহূর্তে হামলার যে তীব্রতা সেটা কমানো উচিত অথবা বীরদের সাথে একটা সেটেলমেন্টে যাওয়া উচিত। এই অবস্থায় দখলদার রাষ্ট্রের সেনাবাহিনী বলছে যে আমরা আমাদের সিদ্ধান্তে অটল, আমরা লড়াই চালিয়ে যাব। তো আমাদের জন্য তো সমস্যা না, বীররা ওগুলোকে পাত্তা দেয় না, কিন্তু আমেরিকার সাথে এই যে বক্তব্য বা একটা কূটনৈতিক লাগালাগির নমুনা দেখা দিল, সেটার রেজাল্ট আসলে কি হবে? এখন এখানে আমি ভিডিওর প্রথমে বলছি, যদি ঘটনা সত্য হয়, এরা করে কি মাঝে মাঝে দেখায় যে এরা এরা ভালো না, আবার তলে তলে এরা কিন্তু ভালো। আবার হতেও পারে যে এবার কিন্তু সত্যি সত্যি হয়তো বিগড়াইছে আমেরিকা আর দখলদার রাষ্ট্রের মধ্যে কোনো রকম একটা ঝামেলা পাকাইছে। বাট সামনের দিনগুলোতে বোঝা যাবে যে আমেরিকা কি আসলেই এরকম শক্তভাবে নির্দেশনা দিচ্ছে দখলদারদের সাথে, এটা কি লাগালাগি হয়েছে নাকি এটাও কোনো ট্র্যাপ বা আমাদের বীরদেরকে বুঝাতে চাচ্ছে, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।